সুন্দরগঞ্জে তিস্তার শাখা নদীর উপর কাঠের সাঁকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, দুর্ভোগে অর্ধলক্ষাধিক মানুষ। গাইবান্ধা থেকে মাহমুদুল হাবিব রিপনের তথ্যছবিতে থাকছে বিস্তারিত। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের নিজামখাঁ গ্রামে তিস্তার শাখা নদীর ওপর নির্মিত কাঠের সাঁকোটি সম্প্রতি ভেঙে পড়েছে। এতে ওই এলাকার অন্তত ১০টি গ্রামের প্রায় অর্ধলক্ষাধিক মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ায় স্কুল, কৃষক, রোগী ও ব্যবসায়ীদের পড়তে হচ্ছে নানা ভোগান্তিতে। সাঁকোটি গত সপ্তাহে নদীর পানির প্রবল স্রোত ও কচুরিপানার চাপে টিকে থাকতে না পেরে ভেঙে পড়ে। এটি ছিল এলাকাবাসীর একমাত্র যাতায়াত মাধ্যম। এক স্কুল যাত্রী জানায়, স্কুলে যেতে এখন অনেক কষ্ট হয়। আগে যেখানে ১০ মিনিট লাগতো, এখন আধা ঘন্টা লাগে বের হতে। অনেক সময় গা ভিজে যায়, বই খাতাও ভিজে যায়। অন্যদিকে এক কৃষক বলেন, রোগী নিয়ে হাসপাতালে যেতে অনেক কষ্ট হচ্ছে। হেঁটে গেলে সময় বেশি লাগে, আবার নৌকা সবসময় পাই না। দীর্ঘদিন ধরে পাকা সেতুর অভাবে মানুষ কাঠের এই সাঁকোর ওপরই নির্ভর করছিলেন। প্রতি বছর বর্ষা মৌসুমে সাঁকোটি ঝুঁকির মুখে পড়ে, এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে আশার কথা, স্থানীয় ইউপি চেয়ারম্যান আমিনুল ইসলাম বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছেন। তিনি বলেন, আমরা অস্থায়ীভাবে গাছ সংগ্রহ করে সাঁকোটি মেরামতের উদ্যোগ নিচ্ছি। তবে একটি স্থায়ী কংক্রিট সেতুর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি। উল্লেখ্য, আমিনুল ইসলাম একজন জনবান্ধব জনপ্রতিনিধি হিসেবে এলাকায় সুপরিচিত। এলাকার উন্নয়ন ও জনগণের স্বার্থে সবসময় তিনি সক্রিয় ভূমিকা পালন করে থাকেন। সাঁকো ভেঙে যাওয়ার খবর পাওয়ার পরপরই তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছেন, যা এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। স্থানীয়দের দাবি, তিস্তার এই শাখা নদীর ওপর একটি স্থায়ী সেতু নির্মাণ করা হলে শুধু যাতায়াত ব্যবস্থাই নয়, শিক্ষা, কৃষি ও অর্থনীতিতেও উন্নতি আসবে। এখন দেখার বিষয় কত দ্রুত কর্তৃপক্ষ এই সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে।
আছে, প্রাইমারি স্কুল আছে বা ক্লিনিক আছে, এখানে যাতায়াত করতে এই ব্রিজটা না থাকার কারণে সেদিন দেখা গেছে একটা দুর্ঘটনা, একটা রুগী পাশে অসুস্থ হয়ে গেছে, রুগীটাকে আমরা মেডিকেল নিয়ে যেতে পারতেছি না, এমন অবস্থা বিপদে পড়ছে। একটা প্রাইমারি আছে এবং একটা মাদ্রাসা আছে, শিশু বাচ্চাদের স্কুলে যাতায়াতের জন্য অনেক অসুবিধা। আমরা দ্রুত যত তাড়াতাড়ি এই ব্রিজটা হোক, আমি উদ্যোগ কর্মকর্তার কাছে দাবি করে জানাইতেছি।
আমাদের এই ব্রিজটা ভাঙ্গা থাকার কারণে কিছুদিন আগে এই চরে একটা মহিলা গর্ভবতী অবস্থায় যোগাযোগের কারণে বাচ্চা প্রসব না হওয়ার কারণে সে মৃত্যুবরণ করে।
লক্ষ লক্ষ মানুষের রাস্তা চলাচল করে, হুন্ডা, সাইকেল, কাকড়া গাড়ি সবসময় রাত দিন 24 ঘন্টা চলাচল। এই দুর্ভোগ, এই ব্রিজটা ভাঙার কারণে অনেক দুর্ভোগ হচ্ছে।
আমার বাসা হচ্ছে ওই পাড়া।
তা আমরা স্কুলে পুটিমারি উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমাদের স্কুলে আসতে অসুবিধা হয়, আধা ঘন্টা আগত বের হওয়া লাগে। আধা ঘন্টা যদি আমরা বাড়িতে বাসায় পড়ালেখা করি তাহলে আমাদের আগে। আর কারণ হচ্ছে আমরা ব্রিজ ভাঙার কারণে আসতে পারি না, লেখাপড়া করতে অসুবিধা হয়। প্রাইভেট আসি, প্রাইভেট আসার সময় চলে যায়।
আমরা নদীর ওই পারে স্কুলে পড়ি, আমাদের যেতে অনেক সমস্যা হয়। যে ব্রিজ ভাঙছে আমাদের অনেক সমস্যা হয়।
আমাদের ব্রিজ না থাকলেও যাতায়াতের সমস্যা হইতো, গরু ছাগল মরবে লাগছে, খাবে না কারে। আমার ব্রিজের দরকার তাড়াতাড়ি।
রুগীদের নিয়ে যাওয়া আগে কষ্ট হয়, অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, একটা লাশ মরলেও মাটি দেওয়ার মতন ক্ষমতা থাকে না কারো যাওয়া, পানি হয়।
ব্রিজ না থাকার কারণে আমরা এই যোগাযোগ পাইতেছি না, শহর বিভিন্ন লোক আসতে পারতেছে না, খুবই দুর্ভিক্ষ।
ব্রিজটা জনগণের জন্য দরকার, খুবই দরকার।
এই রোডটা দিয়ে চরবিরিহম, উলিপুর এবং তারাপুর এবং বেলকা বিভিন্ন লোক জ্বালা প্রায় 15-20 হাজার লোক চলাফেরা করে, কৃষিপণ্য যাওয়া আসা করে। এমনও তো অবস্থায় এই 5 দিন আগেই কিছু পানা আসছিল এখানে, পানা আসার পরে এই ব্রিজটার আমার ক্ষতি হয়ে যায়। ক্ষতি হয়ে যাওয়ার পরে আমরা এলাকাবাসী, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার মিলি যৌথ মিলি এটা কাজ করতেছি। আমার একটাই দাবি, এই ব্রিজটা হোক।
মোহাম্মদ আমিরুল ইসলাম, চেয়ারম্যান, 3 নম্বর তারাপুর ইউনিয়ন পরিষদ, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আমার এই তারাপুর ইউনিয়নে নিজাম খা এবং তারাপুর 9 নম্বর ওয়ার্ড, এই ব্রিজ ক্যানেলের ওপর এই ব্রিজ গত কয়েকদিন কঠিন বর্ষার কারণে উজেন থেকে পানা আইসের কারণে পানার ফল এখানে ব্রিজে আটক করতে না পারায় ব্রিজ ভাঙি যায়। তারপরে আমি 2-3 দিন আগে আমি এখানে আসি, দেখি পানার কারণে আমি স্থানীয়ভাবে এখানে আসিয়ে পানা দেখার কারণে প্রথমে মনে করলাম যে পানা সরা দরকার। তারপর এলাকার লোকজনকে আমি নিজে উদ্যোগে ডাকি এবং তাদেরকে পানা সরানোর ব্যাপারে তাদেরকে আমি উদ্যোগ নেই এবং উদ্যোগে সেখানে আমরা সবাই মিলিয়ে একটা খাওয়া দাওয়ার উদ্যোগ নেই, যেটাকে আমরা এক গ্রাম এলাকায় বলে বেগারি বলে। সে বেগারির মাধ্যমে 400-500 লোকে আমরা পানা অপসারণ করি এখান থেকে। তারপরে স্থানীয়ভাবে লোকজন লাগিয়ে দিয়ে গাছ জোগাড় করে দেওয়া হয়েছে এবং সেই সাথে আজকে গাছের ওখানে খুঁটি, মাঝখানে খুঁটি ভাঙে যায়, খুঁটি আমরা ঠিক করতেছি এবং আমরা আশা করতেছি জনগণের সাথে আমি নিজেও আমার ইউনিয়ন পরিষদ মেম্বার সহ আমি নিজে এখানে উদ্যোক্তা হিসেবে এবং মেইন ভূমিকায় থাকিয়া আগামী 3-4 দিনের মধ্যে ব্রিজটা অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। এবং এই ব্রিজ ভালো হলে শুধু তারাপুরের লোক নয়, এখানে বজরা, উলিপুর এবং পার্শ্ববর্তী গুনিয়াগাছি ইউনিয়নের লোক এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। প্রায় ডেইলি 1000-এর লোক এখানে যাতায়াত করে ব্রিজের উপর দিয়ে। আমি আশা করব যে আমরা বিগত দিনে এই ব্রিজ কাঠের ব্রিজ আছে এবং স্থায়ী পার্মানেন্টের দরকার, স্থায়ী ব্রিজের দরকার। সেই জন্য এলজিইডিতে লার্জ প্রকল্প নামে একটা প্রকল্প আছে, সেখানে আমি আমাদের এলজিইডিতে এখানকার থানা ইঞ্জিনিয়ার আছে এবং গাইবান্ধা এক্সিএন সাহেবের সাথেও যোগাযোগ করে ঢাকা যোগাযোগ করছি। আমরা আশা করতেছি ভবিষ্যতের জন্য এই ব্রিজটি পাকা হবে এবং জনগণ এই ব্রিজ দিয়ে হাঁটতে পারবে ইনশাল্লাহ।